টাকা লাগেনি, টাকা লাগেনি, তুমি লাগাও, অন্য জায়গায় লাগাও। পরিবর্তনের জন্য হা ভোট দিন, কিন্তু আমার প্রায় একশো ফেস্টুনের উপরে এটা লাগা দিয়ে গেছে। একটু আগ পিস করে লাগাতে পারতো না? এই দেখেন, এই যে এই যে এটা এটা পরিবর্তন, আমার টাকা লাগেনি, এগুলো টাকা লাগেনি। দেখ, এই যে সবগুলোতে, এই দেখেন লাগাই দিচ্ছে সবগুলোতে, আমার ফেস্টুনের উপরে লাগাই দিচ্ছে সবগুলা, সবগুলোতে এইভাবে এনে লাগাই দিচ্ছে। এটা পরিবর্তন, এটা পরিবর্তন, তাই না? এই যে এই পাশেও, এই যে এই পাশে, এদিকে আসো, এই যে এই যে এখানেও এইভাবে লাগাই দিছে, ঠিক আছে? আসো, এই পাশে রাস্তাটা পার হয়ে আসো, দেখি এদিকে আসো, দেখাই দিই প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ আসো এদিকে, এদিকে আসো। এই যে এই যে পরিবর্তনের জন্য হা, কিন্তু এই যে নিচে হলো এই যে এই যে ফেস্টুন লাগাই দিছে, ঠিক আছে? সিটি কর্পোরেশনের লোকেরা আমার প্রত্যেকটা ফেস্টুনের উপরে এরকম করে লাগাই দিছে প্রত্যেকটা। এই যে এই পাশেও, এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে এইভাবে এভাবে সবগুলোতে লাগাই দিছে, ঠিক আছে? এখন আমাদের জন্য আচরণবিধি ভঙ্গ আইন আছে, এটা আচরণবিধি ভঙ্গের আইন নাই, কোনো আচরণবিধি ভঙ্গের আইন নাই, আচরণবিধি ভঙ্গের আইন নাই। টাকা কি কামড়ায় নাকি? টাকা কামড়ায়, টাকা কামড়ায়। কত কষ্ট করে এগুলো রাত বিরাতে, রাত দুটো তিনটে পর্যন্ত লাগাইছি সবগুলো, এনে লাগাই, ওই ধরনের লাগাইছে, এনে লাগাইছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা। আরো আসো, দেখাচ্ছি, আসো দেখাচ্ছি। এই যে এই যে হ্যাঁ দেখেন, এনে লাগাইছি না, ঠিক আমার ফেস্টুনটার উপরে লাগাই দিছে, দেখছেন নি? ভিডিও করনি? তাহলে কি টিপো কেন আবার মোবাইল? এ লাগাই দিছে প্রত্যেকটা। আরো আসো, আসো, দেখাচ্ছি, দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, এই যে পরিবর্তনের জন্য হ্যাঁ, এই যে প্রত্যেকটা ফেস্টুনের উপরে লাগাই দিছে। টাকা লাগেনি। আমার জন্য আচরণবিধি আছে, তোমাদের জন্য আচরণবিধি না। ঘোড়ার পরিবর্তন করবা, এটা পরিবর্তন, পরিবর্তন। হ্যাঁ।